অনেক সময় আমাদের এইরকম মনে হয় যে জীবন বুঝি আমাদের উপর ভারী হয়ে এসেছে। তো অ্যাকচুয়ালি কি জীবন আমাদের উপর ভার হয়ে আসে? জীবন আমাদের যে বিতৃষ্ণার ভাব জন্ম দেয়, এটা কি সত্যি সত্যি জীবনের কারণে এটা ঘটে? জীবন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, তাকে উপভোগ বলি বা আস্বাদন বলি, যাই বলি না কেন, সেই কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কিন্তু সেই জীবনে এখন কি হয়েছে? আমাদের উপর বোঝা হয়ে দাঁড়িয়েছে। এখন মনে হয় জীবন থেকে পালাইতে পারলে আমরা মুক্তি পাই। সত্যি সত্যি কি তাই? জীবন কি সত্যি বোঝা, নাকি এটা আমাদের বুঝের বিভ্রম, জ্ঞানের বিভ্রম? জীবনের সাথে যখন আমরা স্বপ্ন এবং পরিকল্পনাকে যোগ করি, তখনই মূলত এই সমস্যার তৈরি হয়। আমাদের স্বপ্ন পূরণ হয় না, পরিকল্পনা পূরণ হয় না, তখন জীবনকে মনে হয় কি বোঝা, ভারী। অ্যাকচুয়ালি জীবন কিন্তু বোঝা নয়, বোঝা হয়ে দাঁড়ায় কি আমাদের মূর্খতা, আমাদের স্বপ্ন এবং পরিকল্পনা। জীবনের সাথে আমরা যখন নিজেদের স্বপ্ন, নিজেদের পরিকল্পনাকে যুক্ত করতে যাই, তখনই এই বিপত্তিটা ঘটে। সত্যি সত্যি জীবন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত, সেটা আমাদের তো বোঝা হওয়ার কোনোই কারণ নাই। বোঝা হয় এটা একান্তই আমাদের নিজস্ব স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং পরিকল্পনাকে তার সাথে যুক্ত করার কারণে। তাইলে ঘটনা কি দাঁড়ালো? জীবন কি আমাদের উপর বোঝা হয়? সত্যি সত্যি জীবন আমাদের উপর বোঝা হয় না, বোঝা হয় আমাদের স্বপ্ন, আকাঙ্ক্ষা, পরিকল্পনা ইত্যাদি ইত্যাদি। তো আমরা যদি তকদিরকে স্বীকার করতাম, তকদির কি? তকদিরই জীবন, তকদিরই অ্যাকচুয়াল জীবন। তকদিরের বাইরে যা কিছু, এইটা নিয়েই মূলত আমরা কি করি? বিপত্তির মধ্যে পড়ি। এই জিনিসগুলোই আমাদেরকে দুঃখ দেয়, কষ্ট দেয়। যদি আমরা তকদিরকে স্বীকার করতাম, তাইলে তার সাথে জীবনের সাথে আমাদের যে স্বপ্ন এবং পরিকল্পনার সংযুক্তি, এই স্বপ্ন এবং পরিকল্পনা যদি পূরণ না হয়, তখন কি হতো? তকদিরে যদি বিশ্বাস থাকতো, তকদিরকে যদি আমরা স্বীকার করে নিতাম, তাইলে আমাদের এই পরিকল্পনা এবং স্বপ্নকে জীবনের অংশ মনেই হতো না। কাজে কাজে কি সেটা আমাদের উপর বোঝাও হতো না। তখন জীবনকে আস্বাদন করা বা উপভোগ করা সহজ হতো। সেইটা না হয়ে মূর্খতার কারণে আমাদের জীবনে ঘটে কি, শুরুতেই কি ঘটে? তকদিরের প্রতি এক ধরনের অবিশ্বাস জন্ম নেয়। মনে হয় আমার তকদিরটাই খারাপ, আমার কপালটাই খারাপ। তো আমার তকদির তো খারাপ না, আমার স্বপ্ন, পরিকল্পনা এবং আকাঙ্ক্ষা যখন পূরণ হয় না, তখন এই ধরনের একটা অভিব্যক্তির জন্ম নেয় আমাদের মনের ভিতর থেকে। এটা কি করে? প্রথমে তকদিরের প্রতি অস্বীকৃতি জানায়, অস্বীকার করে। তারপর কি, যে তকদির দেয়, তকদির দাতা, সে আল্লাহ তাআলার প্রতিও কি হয়, এক ধরনের সন্দেহ তৈরি হয় আমাদের প্রতি যে আল্লাহ তাআলা মনে হয় আমাদের প্রতি অবিচার করতেছেন। অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা তো কারোর উপর অবিচার করান না। মূলত আমরা কি করি, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করি, অবিচার করি। কিভাবে? ওই যে তকদিরের সাথে স্বপ্ন, পরিকল্পনা, আশা, আকাঙ্ক্ষা এগুলোকে সংযুক্ত করার মাধ্যমে।